আত্মপ্রকাশ ঘটেছে ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশ নামে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মে। এতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন আলী আহসান জুনায়েদ। কেন্দ্রীয় শহীদ মিনারে শুক্রবার নয় মে বিকেল সাড়ে চারটায় প্ল্যাটফর্মটির আত্মপ্রকাশ হয়। জুলাই আন্দোলনের শহীদ ওয়াসিমের বাবা নতুন এ প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশ নেন। নতুন এ রাজনৈতিক প্ল্যাটফর্মের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহ। এছাড়াও প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাত, প্রধান সংগঠক নাইম আহমেদ এবং মুখপাত্র হিসেবে রয়েছেন শাহরিন সুলতানা ইরা। আত্মপ্রকাশ অনুষ্ঠানে মোট বিরাশি সদস্যের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করেছে আপ বাংলাদেশের নেতারা। প্ল্যাটফর্মটির উদ্যোক্তারা বলেছেন, জুলাইয়ের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করাই হবে এই প্ল্যাটফর্মের প্রাথমিক লক্ষ্যমাত্রা। এছাড়া দীর্ঘমেয়াদে বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করে যোগ্য ও নৈতিক নেতৃত্বের বিকাশ, সুবিচার ও সামাজিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে প্ল্যাটফর্মটি। এছাড়া ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের আলোকে সামাজিক চুক্তির পুনর্বহাল করে সাম্প্রদায়িক বন্ধন ও পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ সমাজ গড়তে প্ল্যাটফর্মটি কাজ করবে।